গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন আসছে যে প্রশ্নটি অনেকে করেছেন যত সম্ভব এটা ফেসবুকে খুব প্রচার প্রসার হয়েছে তো প্রশ্নটি হলো আমরা যেই বিছানায় ঘুমাই এবং স্ত্রী সহবাস করি সেই বিছানায় বসে খাবার খেলে কি কোনো সমস্যা হবে অনেককে বলতে শুনেছি এতে নাকি সংসারের অমঙ্গল হয় বা অভাব অনটন লেগে থাকে সঠিকটা জানিয়ে উপকৃত করবেন জাজা কুমুল্লা হুখাইরান এটি একটি ভুল ধারণা বেডরুমে স্বামী স্ত্রী যেখানে শয়ন করেন স্বামী স্ত্রী সহবাস করেন সেই রুমে বসে খাটে বসে খেলে অমঙ্গল অবাবনটন লেগে থাকে গড় সংসারে বরকত আসে না এমন অমূলক অবাস্তব কিছু ধারণা আমাদের মাঝে মুসলিম সমাজে রয়েছে সব সমাজে না কিছু সমাজে তো এটি মানুষ অজ্ঞতাবশত বলে থাকে কোরআন না জানার কারণে স্বামী স্ত্রীর সহবাস যেটা কি অনেকে জানে না স্বামী স্ত্রী সহবাস মনের কাম ভাব পূর্ণ করি মনের চাহিদা পূর্ণ করি উভয়ই কিন্তু এটি যে একটি বড় ইবাদত এটা আমরা অনেকে জানি না তো এই প্রশ্নর উত্তর আমি দিচ্ছি রসলামের সরাসরি একটি হাদিস থেকে আবুজার গিভারি রদি আলম একটি হাদিস বর্ণনা করেছেন যে হাদিসটি ইমাম মুসলিম বর্ণনা করেছেন হাদিস নম্বর এক হাজার ছয় নম্বর হাদিস আবুজর কিফারি বলেন ইন্না না সামিন আসা বিন নবী কালু ইয়া নাবি আল্লাহ ইয়া রসুল আল্লাহ জাহাবা আহালুদ্দুসুর বিল উজুর রসলামের কিছু সাহাবি এসে রসলামকে বললেন যে ইয়া রসুল আল্লাহ যারা ধন্যাট্য সম্পদশালী তারা তো অনেক সব নিয়ে গেলগা। গা আমরা তো অভাবী দরিদ্র যে সবগুলি অর্জন করতে পারি না ইউসাল্লু কামা নুসাল্লি আমরা নামাজ পড়ি তার তো নামাজ পড়ে একই রকম সব নিয়ে নেয় ওয়া ইয়াসুমুনা কামা নাসুম আমরারু রোজা রাখে ওয়া ইয়াতসাদদাকুনা বিফুযুলি আমওয়ালিহিম কিন্তু তারা তাদের অতিরিক্ত সম্পদ থেকে সাদকা করে সওয়াব অর্জন করে সেটা আমরা পারি না দান সাদকা করে সম্পদ ব্যয় করে সব নিতে পারতেছি না এটা কিন্তু হিংসা না এটা হলো ঈর্ষা যে আমাদের সম্পদ থাকলে আমরাও এটা করতে পারতাম তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু যখন অভিযোগ করলেন রাসূল সাল্লাম তখন বললেন আওয়ালাই সকাত জালা আল্লাহুল আকুম্মা তা সাদ্দাকুন আল্লাহবুল আলামিন কি তোমাদের জন্য রাখেননি তোমাদেরকে দেননি যেটা দিয়ে তোমরা দান সৎকা করবে তখন রশ্না বললেন কুল্লি তা মিদা সদাকা প্রত্যেকটি আলহামদুলিল্লাহ সৎকা যদি কেউ বলে আলহামদুলিল্লাহ তা সৎকা গণ্য হবে ওয়া কুল্লা তকবীর আ সদাকা প্রত্যেকটি তকবীর আল্লাহ হকবর যদি কেউ বলে এটা সৎকা ওয়া কুল্লা তাসবীহাতি সাদাকাহ। যদি কেউ বলে সুবহানাল্লাহ এটাও সাদকা। ওয়া কুল্লা তাহলিলাতিন সাদাকাহ। এবং প্রত্যেকটি লা ইলাহা ইল্লাল্লাহ এটা সাদকা। লা ইলাহা ইল্লাল্লাহ বলেন এটা সাদকা গণ্য হবে এর সব পাচ্ছেন আপনি। ওয়া আমর বিল মা'রুফি সাদাকাহ ওয়া নাহয় আনিল মুনকার সাদাকাহ। সৎকাজের আদেশ যে কোনো সৎকাজের আদেশ সৎকাজ করলেন আদেশ দিলে এটা সাদকা গণ্য হবে। এবং যত রকম অসৎ কাজ অন্যায় কাজ ইস্তাম বিদ্দুষী ইস্তাম বিরোধী কাজ রয়েছে সেই সমস্ত কাজ থেকে যে কাউকে বারণ করেন নিষেধ করেন এইটাও সাতকায় গণ হবে পরবর্তী বললেন আহাদি কুম সদাকা তোমরা যে তোমাদের স্ত্রীর নিকট আস স্ত্রীর সহবাস করো এটাও সাতকা সাহাবিরা অবাক হয়ে বললেন ইহা রসুল আল্লাহ আহাদুনা আজরুন। আমাদের একজন তার খাহেসা মনোবাসনা পূর্ণ করার জন্য স্ত্রীর যায় সহবাস করে এর মাঝে কি সোয়াব রয়েছে তখন বললেন উত্তরে সরেন আর হারাম আকানা ফি হা বিচরুন। যদি তোমরা হারামে আসো মানে স্বামী স্ত্রীর সহবাস না করে জিনাবে বিচার করো তাহলে কি এটা পাপ হবে না বলছে হা তাহলে ইদা ওয়াদা ফিল হালাল কান কাহালাহু আজরুন যখন হালাল জায়গায় আসলে স্বামী স্ত্রী সহবাস করলে এটা তোমাদের জন্য সবের সুবাহ স্বামী স্ত্রী সহবাস করা একটি ইবাদত একটি সোয়াব একটি সৎকা ইবাদত যেখানে করবেন সেখানে আল্লাহ রিজিক বক্ষণ করবেন আল্লাহ রিজিক খাবেন আল্লাহর প্রশংসা করবেন এতে অন্যায় কি আছে বরক চলে যাওয়ার কি আছে এবং নিষেধের কি আছে অভাবনটন হওয়ার কারণ কি এটা মনের সংকীর্ণতা অমূলক ধারণা এই ধারণা থেকে একজন মুসলিমের উঠে আসা উচিত তাই স্বামী স্ত্রী যেখানে সহবাস করে ইবাদত করে সেখানে তেলাত করতে পারবেন ঘরে কোরআন রাখতে পারবেন এবং বসে খেতে পারবেন এতে কোনো সমস্যা নেই জায়স অল্লাহ তালা আলম ওসলাল্লাহু আল নবীন মাহমদ